Khwna hayung bwrwirokni sal hakotor bai baksa hasteo bo dalbidal pandani bisingtwi bwrwirokni sal palaijagano. Hayung bwrwirok salni salni theme wngkha hasteni simi cherai jorao kaimungno khobui kubuni hodani bemar sokomornao kwthaui samung chengmani tei bwrwirokno phan yapharmung. Tangno kotoro koktwma thumnairokni thumo tini o kokno saka hoda hamkrai tei hoda rwng montri Tinku Rai. Bo saka bedekni saktharma bai haste beremni panda bubak phainai March sal chithamo Agartala ni Rabindra Shatabarshiki Bhavan luwajijagano. Obono karwi khwna phungni simi dalbidal pandani bisingtwi o sal palaijagano hinui bo saka.
রাজ্যভিত্তিক যে মূল অনুষ্ঠান আগামী তেরোই মার্চ আগরতলা রবীন্দ্র শতবার্ষিক পালনে পালন করা হবে। সেখানে আমরা আমাদের মহিলা সিডিপিও বা মহিলা আইসিডিএস সুপারভাইজার বা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার যারা রয়েছেন তাদেরকে আমরা বিশেষ কাজে যারা ভালো অবদান রেখেছেন এই বছর তাদেরকে আমরা সম্বর্ধনা জানাবো। ত্রিপুরা মহিলা কমিশনের উদ্যোগে এবং আমাদের চাইল্ড কমিটির উদ্যোগে আটই মার্চ এক বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হবে এবং সেই র্যালি রবীন্দ্র শতবার্ষিকীর সামনে থেকে সেই র্যালিটি কামান চৌমুহনী হয়ে মেলার মাঠ হয়ে মহিলা কমিশনের সামনে গিয়ে সেটা শেষ হবে। এক মার্চ থেকে বারোই মার্চ পর্যন্ত জেলাভিত্তিক আন্তর্জাতিক নারী দিবস পালন করা হবে। আমরা আমাদের রাজ্যের বিশেষ একটা থিম নিয়ে এবার আমরা নারী দিবস পালন করছি, সেটা হলো রাজ্য থেকে বাল্যবিবাহ ও অন্যান্য সামাজিক ব্যাধি নির্মূল করতে সম্মিলিত আন্দোলনের সূচনা এবং মহিলা ক্ষমতায়নের জন্য আমরা এবার কাজ করা হবে, এরকম একটা উদ্যোগ নেওয়া হয়েছে।